নমস্কার বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পাতার ভর্তা বা বাটার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমি দু তিন দিন দুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেটার মধ্যে দেখিয়েছিলাম গ্রামের বাড়িতে, কিন্তু সেটা ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বলেছি পরে তোমাদের সাথে শেয়ার করব, তাই আজ শেয়ার করছি। বাড়ি থেকে আসার সময় আমি এই কুমড়ো পাতা নিয়ে এসেছি, আর সাথে নিয়ে নিয়েছি আমার নিজে হাতে লাগানো লঙ্কা গাছ থেকে লঙ্কা। তেমন ছিল না, অল্প লঙ্কা ছিল, নিয়ে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর সাথে নিয়ে নিয়েছি একটু করে নারকেল। নারকেলটা দিতে হবে এমন তো কোনো কথা নেই, আমার ঘরে ছিল তাই নারকেলটা আমি দিচ্ছি। এখানে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেলই দিয়েছি, সর্ষের তেলেই এটা এই ভর্তা বা বাটাটা করতে হবে। দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতন কালো জিরে। কালো জিরে প্রায় এক চামচ, চার চামচ, এক চামচই দিয়েছি, একটু বেশি দিতে হবে যেহেতু পেঁয়াজ রসুন দেব না, কালো জিরেটা দিলে খেতে ভালো লাগে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে এখন আমিও পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। এটা পেঁয়াজ রসুন ছাড়া যে এই মানে ভর্তাটা খেতে এত ভালো লাগে সেটা না করলে জানতাম না। এর আগে আরও বেশ কয়েকবার করেছি, সেখানে আমি পেঁয়াজ রসুন দিয়েছি। এই বাড়িতে যাওয়ার পর যেহেতু পেঁয়াজ রসুন খাই না, মাকে বললাম পেঁয়াজ রসুন ছাড়া করলে এই বাটাটা ভালো লাগবে। মা বললে হ্যাঁ অবশ্যই ভালো লাগবে, তুই করে দেখ। এখন স্বাদ মতন লঙ্কা আমি দিয়ে দিয়েছি, আর যে কুমড়ো পাতাটা আমি কেটে রেখেছি ওটা এখন দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি এই পাতাটা সবগুলো উপকরণের সাথে ভেজে নেব, মানে একদম নরম করে নেব। যারা পেঁয়াজ রসুন খান তারা অবশ্যই পেঁয়াজ রসুন দিয়ে দেবেন। আর নারকেলটা না দিলে অসুবিধা নেই, নারকেলটা আমার ছিল, নারকেলটা আমি দিয়ে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে একদম ভেজে নেব। বাড়িতে তো শিল নোড়াতে করেছি, এখানে আমি মিক্সিতে আমি করে নেব। শিলনোড়াতেও করা যায়, কিন্তু আজকে কি শিলনোড়া একদম বসতে ইচ্ছে করছে না, মানে বাটতে ইচ্ছে করছে না। শিলনোড়াতে এই বাটাটা করলে মানে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আমার মনে হয় আর কি। দেখুন এভাবে নামিয়ে নিয়েছি, নামিয়ে এখন ঠান্ডা করে নেব।
নারকেলও নিয়ে নিয়েছি। নারকেলটা দিয়ে এখন আমি মিক্সিতে ভর্তাটা করে নেব। দুপুরবেলা তো এই গরম মানে গরম গরম ভাতের সাথে এই ভর্তার মানে তুলনাই হয় না। বাড়িতে তো এই ভর্তা দিয়েই আমার মানে ভাত খাওয়া হয়ে গিয়েছে দুপুরবেলা। দেখুন ভর্তাটা আমি করে নিয়েছি। এখন উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এটা খাওয়ার সময় আমি মেখে নেব। আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। বাড়িতে করেছি, ওটার কালার একদম সবুজ ছিল, কিন্তু আজ এটার মধ্যে নারকেল দেওয়াতে এটার কালারটা এমন হয়েছে, মানে সবুজ একদম সবুজ হয়নি, কিন্তু বাড়িতে করেছে একদম সবুজ হয়েছে। আশা করি তোমাদের কাছে আজকের এই ভর্তার রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে।